হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো টাইটেল দেখেই বুঝে নিয়েছো যে আমি কিসের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তো এই মুহূর্তে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, বাকিটা শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলে এসেছি আমরা আসামে। আর আসামে এই লঙ্কা বলে একটা স্টেশন রয়েছে, সেই স্টেশনে আমাদের রিলেটিভের বাড়ি রয়েছে। সেখান থেকে আমরা বাইকে করে যাত্রা শুরু করেছি। আমার মামাতো ভাই সঙ্গে রয়েছে আর বন্ধু রয়েছে, তিনজন মিলে দুটো বাইকে যাত্রা শুরু করেছি। কোথায় যাব? লামডিং। ফরেস্টের ভেতর দিয়ে পুরো চব্বিশ কিলোমিটার রাস্তা পার করে পৌঁছাতে হবে। একদম ফরেস্টের ভেতর দিয়ে রাস্তাটা চলে গেছে, ফরেস্টের বুক চিরে। খুব সুন্দর টু লেনের রাস্তা যদিও, কিন্তু মাঝে মাঝে বোর্ড রয়েছে, যে বোর্ডগুলোতে লেখা রয়েছে যে ড্রাইভ স্লো, মানে যে কোনো মুহূর্তে কোনো জঙ্গলি জানোয়ার চলে আসতে পারে রাস্তায়। মেনলি এখানে হাতি আর হরিণ থাকে আর অজগর থাকে আর কি। কোনো কোনো জায়গাতে আবার মানে কুমিরের কথাও লেখা ছিল, সেটা অবশ্য বর্ষার দিনে সম্ভব আসাটা। যাই হোক, মাঝখানে গিয়ে আমরা দেখলাম অনেকটা দূর পথ চলার পরে এইভাবে রাস্তাতে ধস নেমেছে, সেখানে আবার রাস্তার কাজ চলছে। তো অল্প করে ভিডিওটা নিয়ে নিলাম। ফরেস্টের মাঝখানে দাঁড়িয়েছিলাম, সেখানে তেমন কোনো মানে ভীতি অনুভব হয়নি। একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আমরা সঙ্গে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। জানি অনেকটা দূর এগোতে হবে, এপ্রিল মাসের জার্নি। তো তারপরে আবার আমরা নিজেদের মতো করে যাত্রা শুরু করি। তো পুরো রাস্তাটাই একটা ভয় কাজ করছিল যে কখন না জন্তু জানোয়ার সামনে চলে আসে হঠাৎ করে, কারণ এরকম অভিজ্ঞতা আগে হয়নি। যাই হোক, আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে দেখলাম যে একটা বড় পাহাড়, এই পাহাড়ের মাঝখানটা কেটে রাস্তা তৈরি করা হয়েছে। কিছুক্ষণ বাদেই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। বলতে বলতেই সেই মুহূর্তটা এসে উপস্থিত হয়েছে। আমার ভাই সামনে যাচ্ছে ওই যে ছোটো গাড়ি নিয়ে, আর আমরা পিছন দিয়ে। ছোট্ট করে দেখা যাচ্ছে ভাইকে, ছোট্ট করে কালো একটা কেউ যাচ্ছে, সেটা আমার ভাই। আসলে অনেক দূরে আছে বলে ওকে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে রাস্তাটা, এটা কিন্তু সমতলের রাস্তা নয়, পাহাড়ের মাঝখান দিয়ে কেটে রাস্তা বার করা হয়েছে। সেখান দিয়ে যাওয়ার একটা ফিলিংসই আলাদা। আর রাস্তাটা এইভাবে টার্ন করেছে, অনেকটা রাস্তা টার্ন করে তারপর আবার রাইট টার্ন করেছে লেফট টার্ন করার পরে। মানে তোমাদের সাথে আমি এটা শেয়ার না করেই পারলাম না, দারুণ বীভৎস দৃশ্য। তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এরকম আমি ট্যুরিংয়ের ভিডিও শেয়ার করতে থাকি, সামনের দিনেও করতে থাকবো। তাছাড়া ছোটোখাটো ড্রয়িংয়ের ভিডিও তো আমি শেয়ার করতেই থাকি, ক্রাফটের ভিডিও করতে থাকি। তো যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Snehasish's Activityর সাথে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
এইভাবে জঙ্গলের মধ্য দিয়ে অনেকটা পথ চলে আসতে আসতে আমরা কিছুটা দোকানের সামনে এসে উপস্থিত হলাম, একটা তিন মাথা মোড়ে। সেখানে কিছুটা দোকান ছিল, ভাবলাম হালকা ফুলকা কিছু খেয়ে না ভালো হবে। আমরা একটু ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম, অনেকটা পথ যেহেতু চলতে হয়েছিল। আমি দাঁড়িয়ে রয়েছি ওই যে পিছনের দিক থেকে রাস্তাটা ওদিক দিয়ে এসেছি, পেছনে পেছনে আমার বন্ধু আর আমার ভাই দাঁড়িয়ে রয়েছে। এইবারে আমরা এখানে কিছু খাওয়া সেরে ফেলেছি, কিছুটা খাবার সেরে নিয়ে এই যে যে রাস্তাটা এদিক দিয়ে আমরা এসেছি, তারপরে একটা রাস্তা আছে ওদিক দিয়ে আমরা এগিয়ে যাব। তো এইবারে এই রাস্তাটা, হ্যাঁ এই দিকটা দিয়ে আমরা এগিয়ে যাব। সকলকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে বাইকিং করার সময় প্লিজ তোমরা হেলমেটটা সঙ্গে নিয়ে বেরোবে, কারণ হেলমেট না নিয়ে বেরোলে কিন্তু নিজেদের জীবনের ঝুঁকি থেকে যায়। যাই হোক, যদিও এর কারণে আমরা অনেকবার পুলিশ ধরেছে আমাদেরকে, তো সেটা ঠিক নয়। যাই হোক, আস্তে আস্তে আমরা হয়তো আমাদের উদ্দেশ্যের দিকে পৌঁছাতে শুরু করেছি। এরকম ছোটোখাটো ব্রিজগুলো পার হতে শুরু করেছি আমরা। তো এই ব্রিজগুলো যে পার করলাম, ছোটো ছোটো ব্রিজগুলো, এগুলোকে আসামে বলা হয় জান, যে ছোটো ছোটো নদীর উপর দিয়ে ব্রিজগুলো হয়, এই এই নদীগুলোকে আমরা বলি খরস্রোতা নদী, কিন্তু আসামিতে বলা হয় জান, যে এই জানগুলোর উপর দিয়ে পার হতে হবে, ওটা আসামিস ল্যাঙ্গুয়েজ আর কি। যারা জানো তারা তো জেনেই থাকবে, যারা জানো না তাদের জন্য বললাম। এবারে কিছু বসতিপূর্ণ এরিয়ার দিকে আমরা ফরেস্ট পার করে এগিয়ে গেছি, আর আস্তে আস্তে আশা করি পৌঁছে যাব আমাদের উদ্দেশ্য, অর্থাৎ আমাদের লামডিং শীতলা মায়ের মন্দিরে। দেখো পৌঁছে গেছি। এত সুন্দর, এত মানে নজরবিহীন দৃশ্য, মানে শেয়ার না করে পারলাম না। এত বড় মন্দির, শীতলা মায়ের মন্দির, আমি এর আগে অন্তত পক্ষে কোনোদিনই দেখিনি। এবার আমি আস্তে আস্তে মন্দিরের বাইরেটা দেখাচ্ছি যেমনভাবে, ভেতরের দিকে প্রতিমাটাও কীরকম রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আগে বাইরেটা ভালো করে দেখে নাও। এখানে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। মোটামুটি পঞ্চাশ বছর আগে এরকমটা কিন্তু ছিল না, কিন্তু মেলাটা খুব বড় করেই হতো। এখনও কিন্তু সিজনে এর মেলা বড় করেই হয় আর প্রচুর লোকজনের নাকি সমাগম হয়। তো সেই সময় এসে ব্লগ করার আমার মানে সুযোগ হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা বাইরে থেকে পুরোটা আগে দেখে নিলাম। পিছনে সুন্দর এরকম নীলাকাশ আর এইভাবে মন্দিরটা খুব সুন্দর শোভা পাচ্ছিল। এবার মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটা কিন্তু ভীষণ বড়, প্রায় দোতলার সমান মূর্তি। আর এত সুন্দর মূর্তি, এত বড় মূর্তি, কিন্তু মুখের আদব কায়দা, মানে পুঙ্খানুপুঙ্খ কাজগুলো আমি দেখেছি, মানে কোনো জায়গায় কিন্তু মানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই, কোনো মানে নিখুঁত কাজ একবারে, সাজসজ্জায় নিখুঁত, মুখের আদব কায়দা, মানে চোখ নাক মুখ পুরো নিখুঁত একবারে। মানে আমি তো একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম এরকম বলা যেতে পারে। সঙ্গে আমার যারা ছিল তাদেরও একই অবস্থা। তো ভীষণ ভালো লেগেছে।
খুব সুন্দর পরিষ্কার পয় পরিষ্কার ভাবে মন্দির প্রাঙ্গণটা সাজিয়ে রাখা ছিল। এইবারে বাইরের দিকে ক্লাব রয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি এগিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি। এইখানে কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে সামনের দিকে বিল্ডিংটা, এটা হচ্ছে মন্দিরের ক্লাব প্রাঙ্গণ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্লাবের বিল্ডিং, তিনতলা বিল্ডিং। আর এই যে প্রাঙ্গণটা রয়েছে, পুরো সামনের মাঠটা, জায়গাটা, এখানে কিন্তু প্রচুর লোকজনের সমাগম হয় পূজার সময়। আর এই প্রসাদটা ওরাই আমাদেরকে প্রোভাইড করেছে, আমরা না চাইতেই প্রসাদটা দিয়েছে, খুব ভালো লাগলো। তো যাই হোক, এরপরে আমরা প্রসাদ নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়েছিলাম। তো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি এই মন্দিরে যেতে হয় তাহলে অবশ্যই বলেছিলাম যে মালদা থেকে যেতে হবে হচ্ছে কামাখ্যা, কামাখ্যা থেকে বা গুয়াহাটি থেকে তারপরে গাড়ি ধরে লঙ্কা, লঙ্কা থেকে তারপরে গাড়ি ধরে আবার এখানে আসতে হবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.